সরকারও নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করবে একটা সংঘাতমুক্ত নির্বাচন হয়। এমপি মন্ত্রীদের সন্তান এবং স্বজনরা যাতে নির্বাচনে অংশগ্রহণ না করে। উন্নয়ন করে তো বঙ্গবন্ধু তনয় জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী। এবার যেহেতু দলগতভাবে নির্বাচন হচ্ছে না, এই নির্বাচনে আরও উত্তাপ বেশি থাকবে। কিন্তু আমরা দলের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব প্রশাসনকে। এইভাবে আমাদের বঙ্গবন্ধু তনয় আওয়ামী লীগ সভাপতি জননেত্রী শেখ হাসিনার নির্দেশনা দিয়েছেন এবং আমার জানা মতে সরকারও নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করবে একটা সংঘাতমুক্ত নির্বাচন হয়। বঙ্গবন্ধু তনয় জননেত্রী শেখ হাসিনা আমাদের দলের সাধারণ সম্পাদক জনতা জনাব ওবায়দুল কাদের ভাইয়ের মাধ্যমে আমাদের এই নির্দেশনাটা দিয়েছেন যে এমপি মন্ত্রীদের সন্তান এবং স্বজনরা যাতে নির্বাচনে অংশগ্রহণ না করে এই ব্যাপারে তাদেরকে অনুরোধ করার জন্য আমাদের নির্দেশনা দিয়েছে। আমরা সেই ব্যাপারে তাদের সাথে কথা বলবো। হয়তো এইটি আপনি যেটা বলেছেন যে নির্বাচনকে প্রভাবমুক্ত করার জন্য, নির্বাচনকে সংঘাতমুক্ত করার জন্য, নির্বাচন যাতে জনগণ তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারে এবং উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয়, এইটা ভেবে হয়তো বঙ্গবন্ধু তনয় যিনি গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চায়, গণতন্ত্রের ধারাকে অব্যাহত রাখতে চায়, মানুষের ভোটের অধিকার যিনি প্রতিষ্ঠা করেছেন, তিনি হয়তো এই কথা ভেবেই হয়তো এই সিদ্ধান্তগুলো দিয়েছেন। কারণ এটাই স্বাভাবিক। একজন এমপি তার সন্তান যদি নির্বাচন করে বা তার আত্মীয় স্বজনদের নির্বাচন করে, সেক্ষেত্রে ওই এলাকার নির্বাচনে কিছুটা প্রভাবিত হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে সংঘাত হতে পারে। আবার মন্ত্রী সাহেবের ছেলে মেয়ে যদি ছেলে বা আত্মীয় স্বজনরা যদি সেখানেও প্রভাবিত হতে পারে। আমি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, আমি এমপি, আমার সন্তান বা আমার স্বজনরা যদি নির্বাচন করে সেই নির্বাচন এলাকা প্রভাবিত হতে পারে। হয়তো এই সমস্ত কথা বিবেচনা করে জননেত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্ব হয়তো সেই কারণে তিনি বিবেচনা করে হয়তো এই সিদ্ধান্তগুলো দিয়েছেন যে মাননীয় সংসদ সদস্য এবং মন্ত্রী মহোদয়ের সন্তান স্বজনরা যাতে নির্বাচনে অংশগ্রহণ না করে সেই ব্যাপারে তাদেরকে অনুরোধ করার জন্য হয়তো কাদের ভাইয়ের মাধ্যমে আমাদের নির্দেশনা। নেত্রী যে নির্দেশনা দেবেন তার একজন কর্মী হিসেবে, আমাকে যেহেতু সাংগঠনিক সম্পর্কে দায়িত্ব দিয়েছেন, তার একজন কর্মী হিসাবে আমি এইটা সবাইকে জানানোর জন্য আমি আন্তরিকভাবে চেষ্টা করব। নির্দেশনা মানবে না, পরবর্তীতে কি হবে এটা নেত্রী যে সিদ্ধান্ত নেবে আমরা সেটা বাস্তবায়ন করব। পলকের শ্যালক আর আপনার একরাম ভাইয়ের সন্তান কিন্তু আলাদা জিনিস। পলকের শ্যালক কিন্তু পলিটিক্স করে, পলকের শ্যালক কিন্তু একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, থানা কমিটিতে আছে।
সে পলিটিক্স করে, হ্যাঁ, তারপরেও পলক তাকে দিয়ে নির্বাচন করাবেন কি করাবেন না, এটা নেত্রীর যে ডিজায়ার সেই অনুযায়ী পলক সিদ্ধান্ত নেবে। কিন্তু ইকরাম সাহেবের ছেলে তো পলিটিক্স করে না, হ্যাঁ, তারপরেও তাকে নির্বাচন করতে তো কেউ বাধা দেয়নি, নির্বাচন করতে মানে এমন কোনো নিষেধাজ্ঞা দেয়নি। নির্বাচন না করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন যাতে নির্বাচনে কেউ প্রভাব খাটাতে না পারে, নির্বাচনটা গ্রহণযোগ্য হয়। উন্নয়নের বা উন্নয়ন তো আমরা কেউ করি না, উন্নয়ন করে তো বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী।